Bhooturey Hashir adventure.
উত্তর পাড়ায় ছিল বিশু খুড়োর বাড়ি। লোকটি ছিলেন ভারী নির্বিরোধী। কারো সঙ্গে ঝগড়া বিবাদ করা বা কাউকে ঠকানো তাঁর ধাতে সইত না। কিন্তু হাজার হলেও তিনি ছিলেন ভীষণ গরিব। পাড়ায় পাড়ায় প্রত্যেক বাড়িতে পুজো অর্চনা করে কোনো রকমে তাঁর দিন চলত। কিন্তু দিন কোনো রকমে চললেও সব দিক থেকে কুলিয়ে ওঠবার টাকা তিনি উপার্জন করতে পারতেন না। তাই তাঁর স্ত্রীর ভারী রাগ স্বামীর ওপর। কথায় কথায় তিনি বিশু খুড়োকে খোঁটা দেন। এমনি করেই দিন হয়তো কাটত, কিন্তু সেদিন সামান্য ব্যাপার থেকে হঠাৎ বিরাট একটা কাণ্ড ঘটে গেল। অন্য দিনের মতোই ঠিক সন্ধ্যায় বাড়ি ফিরে এসেছেন বিশু খুড়ো। কোঁচায় সামান্য চাল, কলা আর কিছু পয়সা। সেদিন কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। বিশু খুড়োকে এমনি ফিরতে দেখে বিশু খুড়োর স্ত্রী ঝাঁঝিয়ে উঠলেন,
হ্যাঁ, এ কি এনেছো? বলি দিনকে দিনকে ভীমরতি হচ্ছে নাকি? হ্যাঁ, আজ লক্ষ্মী পুজোর দিন, শুধু এই চাল কলা দিয়ে কি হবে শুনি? হ্যাঁ, আজ দেখো লোকের ঘরে লুচি পায়েস কত কি খাচ্ছে, আর আমাদের ভাগ্যে সেই চাল আর কলা। ছি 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 ছি, বাবা মা হাত ধরে আমাকে গঙ্গায় ডুবিয়ে দিল গো। আজকে আর লক্ষ্মীর পাঁচালি পড়বো না, তোমার পাঁচালি পড়ি। হ্যাঁ, অপদার্থ লোকের হাতে বাবা দিলেন মোরে, তাই তা আমার বিড়ম্বনা সারা জীবন ধরে। কি যে হলো।
বিশু খুড়োর বউ রাগে আর দুঃখে তো কেঁদেই খুন। বিশু খুড়ো তখন তাকে বুঝিয়ে বললেন, কেঁদে আর কি হবে, ভাগ্যের ওপর তো আর মানুষের কিছু করবার নেই। বিশু খুড়োর বউ আন্নাকালী তখন চিৎকার করতে করতে একটা ঝাঁটা নিয়ে ছুটে এলেন তেড়ে, বললেন,
কি কি বললে? ভাগ্যের উপর কিছু করার আছে কি না? দাঁড়াও দেখাচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি।
এই বলে তিনি ঝাঁটা দিয়ে বিশু খুড়োকে সপা সপ মারতে লাগলেন। মনের দুঃখে বিশু খুড়ো বাড়ি থেকে সোজা বেরিয়ে পড়লেন। মনে মনে প্রতিজ্ঞা করলেন, না, কিছুতেই আর বাড়ির দিকে ফিরে যাচ্ছি না। পথের মাঝে যদি মরতে হয় তাও স্বীকার, তবু বাড়িতে গিয়ে এভাবে অপমানিত হতে চাই না। ভালো মানুষ হলে কি হয়, আসলে খুড়োর একটু হাত টান রোগ ছিল। পুজো আচ্চা করতে গিয়ে পুজোর আগেই সুবিধে পেলে নৈবেদ্যিক চাল কলা সরিয়ে পুঁটলিতে বাঁধতেন। নিতান্ত অভাবে পড়েই ব্রাহ্মণের এই স্বভাবটি হয়েছিল।
আজ তাই এত করেও যখন বাড়ি ফিরে স্ত্রীর হাতে লাঞ্ছনা ভোগ করতে হলো, তখন ধিক্কারে তাঁর মন ভরে উঠল। তাই এক কথায় বেরিয়ে পড়লেন। যেদিকে দুচোখ যায় চলতে লাগলেন বিশু খুড়ো। দুদিনের মধ্যে তিনি কয়েকটা গ্রাম পেরিয়ে একটা ছোট শহরে উপস্থিত হলেন। শহরে অনেক কষ্টে তিনি একটা জমিদারি সেরেস্তায় ভালো চাকরি পেলেন। মনে মনে স্থির করলেন, দেশে আর তিনি ফিরে যাবেন না। এমনি করেই দিন কাটছিল। কিন্তু মাস দুয়েক পরে হঠাৎ একদিন তিনি ভীষণ অসুখে পড়লেন। দিন কয়েক রোগে ভুগে বিশু খুড়ো সেখানেই মারা গেলেন। যে জমিদারের কাছে তিনি কাজ করতেন তারা তাঁর শ্রাদ্ধ শান্তি কিছুই করালে না। মনের দুঃখে বিশু খুড়ো ব্রহ্মদৈত্যি হয়ে একটা বড় ন্যাড়া বেলগাছের মাথার ওপরে বাস করতে লাগলেন। বিগ্রহের নৈবেদ্য থেকে চুরি করার পাপে মানুষ মরে যে ব্রহ্মদৈত্য হয়, এ কথা জানা থাকলে খুড়ো কি আর ও পথে যেত? বেলগাছের ওপর বিশু খুড়োর দিন মন্দ কাটছিল না। বেলগাছটা শহরের শেষে একেবারে শ্মশান ঘাটের ঠিক পাশে। লোকজনের বিশেষ ভিড় নেই, কেবল মাঝে মাঝে নানা ধরনের লোক মরা পোড়াতে আসে। বিশু খুড়ো তাই দিনের বেলা বেলগাছের একটা কোটরের মধ্যে ঘুমিয়ে কাটান। তারপর সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে বাইরে বের হন খাবারের সন্ধানে। খাবারের জন্য তাকে বিশেষ ভাবতে হয় না। অন্য সব ভূত পেত্নীরা ব্রহ্মদৈত্যকে ভারী খাতির করে, তারাই তার খাবার দাবার দিয়ে যায়। দু চারটে petni কিছুদিন থেকে এর মধ্যেই বিশু খুড়োর চারপাশে ঘুরে বেড়াতে আরম্ভ করেছে। ব্রহ্মদৈত্যের সঙ্গে বিয়ে হলে তারা খুব সুখে থাকতে পারবে, তাই ব্রহ্মদৈত্যের ওপর তাদের এত বেশি টান। বিশু খুড়ো তাই মাঝে মাঝে ভাবেন, বাঁচার চেয়ে মরে গিয়ে আরাম আর আনন্দ দুই খুব বেশি। বিশু খুড়ো কিন্তু মনে মনে ঠিক করেছেন, সহজে তিনি কাউকে বিয়ে করতে রাজি হবেন না। ওরা বড় নোংরা, ব্রহ্মদৈত্যের মতো তো আর খুব ভোরে গঙ্গা স্নানে যায় না। অন্য ভূতরা সাদা সেধে করে বিশু খুড়োকে বলে,
জন্ম নিয়ে বিয়ে না করা পাপ।
বিশু খুড়ো বললেন,
কেনা দিব্যি আছি, আর ঝামেলা বাঁধাও কেন?
কারিয়া পীরেত টিকি নেড়ে বলে,
নিত্য নতুন বিয়ে করা যায় বলেই তো প্রেত জন্মে এত মজা।
বিশু খুড়ো ধমক দিলেন,
তোর হত ছাড়া কেলে ভূত, হ্যাঁ ও কি একটা কথার কথা হলো নাকি? তুই না হয় নতুন একটা পেতনিকে বিয়ে করলি, কিন্তু আমি এসব পারবো না ছাই।
কারিয়া পীরের চোখ মটকে টিকি নেড়ে ফের বললে,
সবে প্রেত জন্ম পেয়েছেন বাবা, তাই এসব ধর্মের কথা বলছেন। দু দশ যোগ কাটতেই সব ঠিক হয়ে যাবে।
অবাক হয়ে বিশুখুড়ো বললেন,
দু দশ যুগ?
কারিয়া পীরেত বলল,
হ্যাঁ বাবা, মানুষ যেমন 20-50 বছর বাঁচে, প্রেতেরা তেমনি বাঁচে 20-50 যুগ।
হেসে বিশুখুড়ো বললে,
সে তো বহুদিন।
এবার কারিয়া পীরেত বলে,
ভাবলেই ওইসব মনে হবে, বুঝলেন? তাহলেই বুঝুন বাবা, এতদিন কাটবে কি করে।
বিশুখুড়োর চোখ কপালে উঠল। তিনি হাঁপাতে হাঁপাতে বললেন,
চাপ বাবা, দু একটা ছিলিম তামাক নিয়ে আয়, যা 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 যা।
কারিয়া পীরেত ছুটল বাবা ব্রহ্মদত্তির জন্য ছিলিম আনতে। বিশুখুড়োর কিছুতেই আর কোনো পেতনিকে দেখে পছন্দ হয় না, বিয়েও তিনি আর করতে পারেন না। তালগাছের ওপরে যে পেতনিটা থাকে সে অবশ্য দেখতে মন্দ নয়। বড় ইটের পাঁজার ফাঁকে ছোট্ট যে পেতনিটা থাকে সেটার আবার রং বড্ড কালো। তবে কারিয়া পীরেত সেদিন তাকে নতুন একটা petni দেখালো। সবে মরে সে petni হয়েছে। ঘোমটার আড়ালে তার মুখখানা ঢাকা থাকলেও দেখে মনে হয় চেহারাটা ভালো। বিশুখুড়ো তাই শেষ পর্যন্ত তাকেই পছন্দ করে বসলেন। সঙ্গে সঙ্গে ভূত পেতনিদের মহলে হইচই শুরু হয়ে গেল, আনন্দের বান ডাকল। কারিয়া পীরেত আনন্দে দু চারটে ডিগবাজি খেয়ে নিলে। আমাদের যেমন বিয়ে হলে সিঁদুর কপালে দেয়, পেতনিদের তেমনি সিঁদুর দেয় চোখে। আর সে কি ধুমধাম! পচা মরা, শেয়াল পচা, কুকুর পচা, বেড়াল পচা, কেঁচো, গুগলি, শামুক, এসবের পাহাড় হয়ে যায়। খাওয়া দাওয়ার সঙ্গে চলে ভূতদের তাথই তাথই নাচ আর পেল্লাই চিৎকার।
বিয়ে হলো, মন্তর পড়া, মালা বদল, কান মলামলি, কিলাকিলি সব শেষ হলো। অবশেষে এবার শুভ দৃষ্টি। বিশু খুড়োর মনে কি আনন্দ! এতক্ষণে তিনি পেতনির মুখ দেখতে পাবেন। কাপড়ের আড়াল দেওয়া হলো, দুজনেই দুজনের দিকে চাইল। বিশু খুড়ো অবাক, এ কি, এ কি করে সম্ভব? petni আর কেউ নয়, এ যে সেই আন্নাকালী। বিশু খুড়ো রেগে মেগে চিৎকার করে উঠলেন,
এখানেও তুমি ধাওয়া করে এসেছ আন্নাকালী?
আন্নাকালী বললেন,
তা না করলে বুঝি খুব ভালো হতো। যত সব।
বিশু খুড়ো চিৎকার করে রেগে উঠে বললেন,
তুমি এখানে কি করে এলে?
আরে তুমি মরে গেছো শুনে কি আমি বেঁচে থাকতে পারি? তুমি মরেছো খবর পেয়ে আমি আফিং আনিয়ে খেয়ে শুয়ে পড়লাম। ঘন্টা কয়েকের মধ্যে মরে ছুটে এলাম এখানে। তা আসতেই কি কষ্ট গো, কত ভূত পেতনির কাছে জিজ্ঞেস করে করে শেষে তোমার খোঁজ পেলাম গো।
বিশু খুড়োর তখন আধমরা অবস্থা। তিনি তাড়াতাড়ি উঠে এসে কারিয়া পীরেতকে জিজ্ঞেস করলেন,
হ্যাঁ বাবা পীড়িত, কতদিন এর সঙ্গে ঘর করতে হবে?
কারিয়া পীরেত বলল,
যতদিন বাঁচবেন তা 30-40 যুগ তো বটেই।
লাফিয়ে উঠে বিশু খুড়ো ছুটতে আরম্ভ করে দিলেন। এ পেতনিকে ছেড়ে না পালালে আর রক্ষা নেই। এদিকে আন্নাকালীও পিছনে পিছনে প্রাণপণে ছুটে আসছে শোঁ শোঁ করে। উপায় না দেখে বিশু খুড়ো একটা তালগাছের ওপর উঠে পরপর কাপড় খুলে গলায় ফাঁস লাগালেন। কয়েক মিনিটের মধ্যেই মারা গেলেন তিনি। মানুষ মরে যেমন ভূত হয়, ব্রহ্মদৈত্যি ভূত মরে তেমনি হয় মানুষ। বিশু খুড়ো তাই আবার মানুষ হয়ে জন্মালেন। কিন্তু মনে মনে তিনি প্রতিজ্ঞা করেছিলেন, এবার আর ব্রাহ্মণ হয়ে জন্মাবেন না। ব্রাহ্মণ হয়ে জন্মালে গরিব হয়ে থাকতে তিনি আর রাজি নন। কিন্তু ইচ্ছা থাকলেই তো আর বড় লোকের ঘরে জন্মানো যায় না, জন্মান্তরে স্বীকৃতি থাকা চাই। খুড়োর সেসব আর কোথায় বলো? তাই এবার তার কোথায় জন্ম হলো তার হদিশ আজও পাওয়া যায়নি। তবে গভীর নিশুতি আঁধার রাতে আন্নাকালীর কান্না আজও শোনা যায়।
গপ্পটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, কেমন?